এই মসজিদে আমার বাজান আজকে ১ লক্ষ টাকা দিচ্ছেন। এটা জাস্ট হচ্ছে দেখানোর বিষয় না, তারপরে হচ্ছে সবাইকে জানানো যে সবাই যেন এভাবে দানের কথা এসেছে যে প্রকাশ্য এবং গোপনে উভয়ভাবেই দান করার জন্য বলা হয়েছে। কারণ হচ্ছে যে গোপনে দান করা তো আল্লাহর জন্যই হয়, আর প্রকাশ্যে দান করা হয় যেন আরো উৎসাহিত হয়ে আরো ১০০ লোক যেন এখানে এভাবে দান করতে পারেন।
আমি আজকে গর্বিত যে আমি যে মসজিদে নামাজ পড়েছি, আমার বাবা যে মসজিদে নামাজ পড়েছেন, সেই মসজিদে আজকে আমরা সবাই শরীক থাকতে পারতেছি, আলহামদুলিল্লাহ। আমরা আমার বাবার স্মৃতি বিজড়িত এই মসজিদে, আমাদের এলাকার স্মৃতি বিজড়িত মসজিদে আমি রায়হানের তিলাওয়াত দিয়ে আমরা শেষ করতে চাচ্ছি একটু কোরআন তেলাওয়াত।
বাজান তো ছোটকাল থেকে এখানে বড় হয়েছে, এই মসজিদে নামাজ পড়ছে। আমিও অসংখ্যবার এই মসজিদে নামাজ পড়ছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নিশ্চয় সবাই ভালো আছেন। আমি আজকে আমার স্মৃতির সবচেয়ে একটা স্পর্শকাতর জায়গায় দাঁড়িয়ে, যেখানে আমার শিশুকাল কেটেছে, যেই মসজিদে আমি নামাজ পড়েছি ৬ বছর বয়সে, যে মসজিদে আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি, আমি আমার জীবদ্দশায় আমি দেখেছি আমার আব্বাজান যতদিন বেঁচে ছিল আমার বাবা নামাজ কাজা করেছে, এরকম আমার জীবনে আমি দেখি নাই। ঠিক না মুরব্বীরা? মানে এলাকার সবাই জানে। তো এটা মাঝিগাতি বাস স্ট্যান্ড জামে মসজিদ, মাঝিগাতি গ্রামের কেন্দ্রীয় মসজিদ, এটা বাজার মসজিদ। তো এই মসজিদটা বাবা থাকতে যেরকম ছিল, এরপরে কাজ হয়। আমাদের মরহুম হাফিজুর রহমান মুকুল সাহেব এই এলাকার চেয়ারম্যান, 3-4 বার চেয়ারম্যান ছিলেন। আমার নানা ভাইকে আল্লাহ জান্নাতবাসী করুক, সকলে বলছে আমিন। নানা ভাই মৃত্যুর আগে এই কাজটা ধরে গেছে। ওনার স্বপ্ন ছিল এই মসজিদটা তিনতলা হবে, তিনতলা ফাউন্ডেশন দিয়েছেন। এই মসজিদের কাজ যতটুকু করেছে আমাদের এলাকার মানুষ, আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন ফাউন্ডেশন দিয়ে পিলার উঠছে। আমাদের ছাদের জন্য আর এই নিচের জন্য বালু আর সিমেন্ট যা লাগবে আমাদের শিল্পপতি এলাকার ইলিয়াস সর্দার সাহেব দিয়ে দিবেন, আর বাকি আমরা সবাই মিলে ধরছি। আমি শুধু মানে জানার জন্য না, বলার জন্য না, আমি আমার আব্বার জন্য এখানে ১ লক্ষ টাকা আজকে সেক্রেটারি সাহেবের কাছে দিয়ে গেছি। আমাদেরকে যারা চিনেন, যা বা ভালোবাসেন, আমাদের মাঝিগাতি ইউনিয়নের যারা আছেন, যারা শিল্পপতি আছেন, যারা বিদেশে থাকেন, এই ভিডিওটা করা তাদের জন্য। আপনারা আপনাদের সামর্থ্যের ভিতরে একটু মেহরবানি করে এই বাজার মসজিদে আমাদের এই অঞ্চলের 10, 15, 20 গ্রামের মানুষ মাগরিবের নামাজ, আসরের নামাজ সবাই পড়ে এখানে। নামাজের সংকুলন না হওয়ার কারণে আমরা মসজিদ কাজ ধরেছে আমাদের মুরব্বীরা, আলহামদুলিল্লাহ। আমি আজকে গর্বিত যে আমি যেই মসজিদে নামাজ পড়েছি, আমার বাবা যে মসজিদে নামাজ পড়েছেন, সেই মসজিদে আজকে আমরা সবাই শরীক থাকতে পারতেছি, আলহামদুলিল্লাহ। আমার পাশে সেক্রেটারি সাহেব আছেন, ভাগ্যক্রমে আমার বাজান তাশরিফ আজকে এই মসজিদে আসছে এই কাজের বিষয়ে। আমাদের রায়হান আসছে, আমাদের সাথে আমাদের প্রবীণ আমার নানা ভাই ইবাদুল্লাহ খান সাহেব আছেন, আরো পিছনে আমাদের এই বাজারের ব্যবসায়ীরা আছেন, আলহামদুলিল্লাহ। আমি আমাদের সেক্রেটারি সাহেবের কাছ থেকে, হিটু খান সাহেবের কাছ থেকে একটু এই মসজিদের বিষয়ে একটু কথা শুনবো আমরা।
এই বাজারের একজন দোকানদার হিসেবে এই মসজিদের ক্যাশিয়ার হিসেবে দায়িত্ব নিয়েছি। সভাপতি ছিলেন মরহুম হাফিজুর রহমান খান মুকুল। উনি মসজিদের অনেক কাজ এগিয়ে দিয়ে গেছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি, আল্লাহ তাকে নিয়ে গেছে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক,
আমিন আমিন।
আর সেক্রেটারি স্যারও বিপদে আছে, উনি আসামি হয়েছে, উনিও সরিয়ে রয়েছে। আপনারা সবাই সহযোগিতা করবেন এবং দোয়া করবেন যাতে মসজিদটা যাতে সবাই আশা অনুযায়ী হতে পারে, এই আশা ব্যক্ত রেখে আমি আমার আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে গওহরডাঙ্গা মাদ্রাসার মুসলিম শরীফের উস্তাদ আসছেন, ভবানীপুর গ্রামের কৃতি সন্তান হাফেজ মাওলানা মুফতি মোস্তফা কাসেম হাফিজাহুল্লাহ। তাশরিফের কাছ থেকে একটু, ও তো স্মৃতি বিজড়িত আমার এই মসজিদ, একটু তাশরিফের কাছ থেকে একটু কথা শুনি।
সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে যাকে আমরা এত সম্মান করি, এত ভালোবাসি, আসলে ওনাকে সারা বিশ্বের মানুষ এখন শ্রদ্ধার নজরে দেখেন। সেই মানুষের ছোট্টকালের সেই স্মৃতিময় জায়গায় এবং নামাজের জায়গায় মসজিদে আমরা আসতে পেরেছি, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমরা গওহরডাঙ্গা মাদ্রাসায় এত বড় একজন মানুষকে আমরা পেয়েছি। যখনই গোপালগঞ্জে আসি, উনি যে আসলে আমাদের ডাকে সাড়া দেন বা আমাদেরকে সময় দেন, এটা আমার কাছে বেশি ভালো লাগে। এত বড় মানুষ একসাথে হয়। আর হচ্ছে এই মসজিদে আমার বাজান আজকে ১ লক্ষ টাকা দিচ্ছেন, এটা জাস্ট হচ্ছে দেখানোর বিষয় না, তারপরে হচ্ছে সবাইকে জানানো যে সবাই যেন এইভাবে দানের কথা এসেছে যে প্রকাশ এবং গোপনে উভয়ভাবেই দান করার জন্য বলা হয়েছে। কারণ হচ্ছে যে গোপন দান করা আল্লাহর জন্যই হয়, আর প্রকাশ্যে দান করা হয় যেন আরো উৎসাহিত হয়ে আরো ১০০ লোক যেন এখানে এইভাবে দান করতে পারেন, যে উনি যেহেতু ১ লাখ দিতে পারছে, তাহলে আমি কেন ৫০,০০০ দিতে পারবো না? তো সেই জন্য সবাই যেন আমরা হিম্মত করি, প্রত্যেকটা এলাকায় যেন আমরা এভাবে, এইটা হচ্ছে মসজিদ আল্লাহর ঘর, আমি আপনি চলে যাব কিন্তু এখানে নামাজ জারি থাকবে। যিনি চলে গেছেন আজকে, উনি এত ভালো একটা কাজ করে চলে গেছেন, ওনার জন্য আজকে সবাই জানাতে দোয়া করতেছেন। ১০ জন, হ্যাঁ মুকুল খান সাহেব, ১০ জন মুমিন একজন মুমিনের ব্যাপারে সাক্ষী দিলে আল্লাহ রাব্বুল আলামিন ১০ জন মুমিনের সাক্ষী গ্রহণ করে নেয়। তো সেই জন্য এই ভালো কাজগুলো আমরা যদি করে যেতে পারি, এটাই আমাদের আসলে সফলতার একটা পথ হবে ইনশাআল্লাহ। এটাই হচ্ছে আমাদের আসল কাজ হবে ইনশাআল্লাহ। দুনিয়ার ওই বাড়ি গাড়ি এগুলা কিচ্ছু থাকবে না। এই মসজিদ যদি একটা টাকা দিয়ে যেতে পারি, ওইটাই আমার জন্য জান্নাতে যাওয়ার জন্য পথ হবে ইনশাআল্লাহ, জান্নাতে যাওয়ার রাস্তা হবে ইনশাআল্লাহ। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, ওইটাই হচ্ছে আমাদের প্রকৃত সফলতা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বাজান যেভাবে নিজের এলাকায়, আসলে উনি এই এলাকাতে এত সময় দেন বা এই এলাকার কথা অনেক বলেন, আমি আমার এলাকাতে ওইরকম যেতে পারি না, আমার গ্রামে আমি খুব কম যাই।
তো আসলে নিজ গ্রামে কাজ করার যে অনুভূতি সেটা আসলে উনি ব্যক্ত করতে পারবেন, এটা বা যারা এলাকার আছেন ওনারাই ব্যক্ত করতে পারবেন, আমরা ব্যক্ত করতে পারবো না। আমরা শুধু এতটুকু বলবো যে ভালো কাজের সাথে আপনারা সবসময় শরিক থাকবেন, এটাই হচ্ছে আপনার সফলতার চাবিকাঠি হবে ইনশাল্লাহ, সফলতার রাস্তা হবে ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই এই ভালো কাজগুলোর সাথে শরিক থাকার তৌফিক দান করেন, আমিন।
মুফতি মোস্তফা কাসেম হাফিজাহুল্লাহ, গহরডাঙ্গা মাদ্রাসার মুসলিম শরীফের উস্তাদ, ওনার আরো 3টা মাদ্রাসা আছেন, এই গোপালগঞ্জের গর্বিত একটা সন্তান। ওনার মুখ থেকে একটু ছোট করে একটু শুনবো এই মসজিদ সম্পর্কে।
আসলে এই মসজিদ তো আমাদের সকলের, পুরো ইউনিয়নবাসী যে মোটামুটি বালেগ হয়েছে সেই মসজিদে নামাজ পড়ে নাই মুসলমান এমন খুব কম। আমরা ছোটকালে এখানে নামাজ পড়েছি। বিশেষ করে আমাদের যে মামা হাফিজুর রহমান খান মুকুল চেয়ারম্যান সাহেব, উনি যেদিন মসজিদ উদ্বোধন করবে, উনি মারা যাওয়ার হয়তো বা কয়েকদিন আগেই, আমি তখন চট্টগ্রামে সফরে ছিলাম। আমাকে ফোন দিল যে মামা আপনি কোথায়? তাই আমি বললাম মামা আমি তো একটু চট্টগ্রামে, তা আমার মসজিদ শুরু করবো, আপনি তো নাই। এই যে তার একটা কথা ছিল যে আমার মসজিদ শুরু করব, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলার জন্য যে একটা মসজিদ নির্মাণ করে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা বালাখানা বানান। তা আমরা আশা করি সেই বালাখানায় আমাদের চেয়ারম্যান সাহেব অবশ্যই এখন আছেন। আমরা শুনেছি যে উনি বাড়ি করার জন্য কিছু মালামাল কিনেছিল, পরবর্তীতে মৃত্যুর আগে এই মসজিদের কাজ শুরু করার জন্য পুরো মালামালটাই মসজিদে দিয়ে দিছে। এটা আসলে শেষ ভালো যার সব ভালো তার। উনি তো ভালো কাজ কত বেশি করছেন এটা আমাদের মুরব্বীরা এখানে যারা আছেন, আমাদের সাবেক চেয়ারম্যান সাহেব আছেন, আরো অনেকে আছেন, এনারা জানেন যে ওনার কাজ ভালো কাজের শেষ নেই, কিন্তু সব শেষে যে আমাদেরকে আনন্দ দিয়ে এই যে মসজিদের কাজ শুরু করে গেলেন, এটাই সবচেয়ে বড়, আশা করি ওনার মাফের ওসিলা হবে, নাজাতের ওসিলা হবে। মুফতি আব্দুল Kaium Molla সাহেব, সে এই গ্রামেরই কৃতি সন্তান, আল্লাহ তাআলা তাকে তৌফিক দিয়েছেন। আমরা দোয়া করি যে আসলে আল্লাহ তাআলা আরো তৌফিক দেন। এই গ্রামে, এই ইউনিয়নে তার চেয়ে বেশি সম্পদ আরো অনেক মানুষ আছে। আমরা সকলে মিলে যদি এই মসজিদের দিকে আগে আসি তাহলে ইনশাআল্লাহ, ইমাম সাহেব বললেন যে এখানে মসজিদে জায়গা সংকুলন হতো না। আসলেই প্রত্যেক শনি এবং মঙ্গলবার এখানে হাট হয়।
আসলে হতো না।
এই হাটের দিন আমি তো তৃতীয় জামাতেও নামাজ পড়ছি, তৃতীয় জামাতেও নামাজ পড়ছি।
তৃতীয় জামা।
এমন মসজিদ যে ছোট ছিল একেবারে তা না, এখন যা হচ্ছে তার থেকে ছোট ছিল, কিন্তু মসজিদটা মোটামুটি বড় ছিল। কিন্তু একটা হাট গ্রামে পুরা 11-12 গ্রামের লোকজন এখানে আসে হাট করতে, তারা তো অন্তত আসরের নামাজ মাগরিবের নামাজটা এখানে পড়ে।
আমি অনেক কৃতজ্ঞ যে আমাদের মুরব্বীরা আমাদের সাথে আছেন। আর এই ভিডিওটা আমাদের মাঝিগাতি গ্রাম এই অঞ্চলে যারা দেখবে আমার মনে হয় সবার ভালো লাগবে। এবং সব, বিশেষ করে আমাদের যারা বিদেশে আছেন, 1000 টাকা দেওয়া কোনো বিষয় না। যদি আমাদের 500 মানুষ 1000 করে টাকা দেয়, মসজিদের সব কাজ শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের 1000 টাকা আসলে বিদেশে এরকম কি
এজন্য আপনারা যারা বিদেশে আছেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, এই ভিডিওটা তাদের সামনে যাবে, তারা একটু এই ভিডিওর মধ্যে বিকাশ নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা ওখান থেকে সরাসরি মসজিদের কমিটির কাছে আপনারা দান করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা শেষে চলে আসছি, আর রায়হান যেহেতু আছে, আমরা আমার বাবার স্মৃতি বিজড়িত এই মসজিদে, আমাদের এলাকার স্মৃতি বিজড়িত মসজিদে আমি রায়হানের তিলাওয়াত দিয়ে আমরা শেষ করতে চাচ্ছি একটু কোরআন।
এটা আমার খুব পরিচিত একটি জায়গা, আর আজকের উদ্দেশ্য খুবই ভালো। আর আসার পর থেকে মনটা শান্তি হয়ে গেল যে আমাদের প্রিয় বাজান, ওনার এই এলাকার গর্বিত সন্তান। তো <clears throat> বাজান তো ছোটকাল থেকে এখানে বড় হয়েছে, এই মসজিদে নামাজ পড়ছে। আমিও অসংখ্যবার এই মসজিদে নামাজ পড়ছি, আগে যেখানে ছিল আর কি পাশে, এখানে মনে হয়। তো আজকে সেই মসজিদ নির্মাণ কাজে বাজান শরিক হচ্ছে, এটা ভেবে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে নিজেই শরিক হয়েছি। তো এই এলাকাটাও আমার নিজের এলাকার মতোই মনে হয়, ছোটকাল থেকে আসি, আসা যাওয়া হয়। পাশে আছেন আমাদের শাইখুল হাদিস মুস্তফা কাসেম হাফিজাহুল্লাহ সহ জুবায়ের তাশিফ ভাই, তারপরে আরো অনেক এলাকার মুরব্বীরা। যাই হোক, আজকে একটু কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমিও দোয়া করি আল্লাহ যেন এই মসজিদকে পরিপূর্ণ নির্মাণ হওয়ার তৌফিক দান করেন এবং এলাকাবাসীদেরকেও যেন, আরো যারা আছেন এলাকায় তাদেরও যেন সহযোগিতা এখানে আসে। আল্লাহ যেন সব মিলিয়ে একটি সুন্দর একটি মসজিদ নির্মাণ হওয়ার তৌফিক দান করেন, আমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العظيم.